নমস্কার বন্ধুরা, এটা হলো যাদবপুর, কলকাতা যাদবপুর বিজয়গড়, বিজয়গড়ে হাই স্কুলের পিছনে বাড়ি। মানে কিছুটা আসলেই পরে মানে এরকম ভাবে জল জমে আছে। এই যে বৃষ্টিতে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, কতদিন সূর্য কোনো ইয়ে নেই, মানে রোদ রোদ, আর এখন হঠাৎ এত বৃষ্টি দিয়েছে যে চারিদিকে এই, এই পরিমাণে জল জমে গেছে যাদবপুর এই ফ্ল্যাটে। কতটা পরিমাণে দেখ, আমি তো ঠিক মতন দেখাতে পারছি না, তা আবার এর মধ্যে আবার যোগও, পুরো অন্ধকার এদিকটা, আলো নেই। এদিকে বিদ্যুৎ যেমন চমকাচ্ছে, আবার বৃষ্টি এরকম হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব ভেসে গেছে চারিদিকে। এদিকে ময়লার বালতিটাও ভেসে, ওদিকে এত পরিমাণে বৃষ্টি। আমরা এখানে অবশ্যই কেয়ারটেকার কাজ করি এই ফ্ল্যাটে, তো এই ফ্ল্যাটের নিচটাই ভেসে গেছে, আমাদের ঘরের ভিতরেও চিড়ি দিয়ে জল উঠছে, এই পরিমাণে বৃষ্টি। মানে এইরকমই পরিমাণে বৃষ্টি হলেই মানে জল জমে যাবে, একদম পুকুর, মানে জলের স্রোত যাচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন তো? এই গ্যারেজের ওইটা সামনের দিকে এটা এই যে, এই যে সিঁড়ি, সিঁড়ি একটা সিঁড়ি হতে বাকি রয়েছে যেতে সিঁড়ির ওপরে। আমার জোক ধরলো কি পায়ে কে জানে। তারপরে এদিকে দেখ,
এটার উপরে একটা ভারী জিনিস থাকলে হাওয়ায় উঠছে।
এর মধ্যে পুকুরের মধ্যে টিপটিপ করে জল পুরো বেরোচ্ছে। তো ভয় লাগছে কখন না যোগ না ঢুকে যাবে, গায়ের মধ্যে চলে আসে। এদিকে থাকি সব কার্টুন টার্টুন রাখা হয়েছে, সব ভিজে একেবারে খাঁ হয়ে গেছে।
এই যে এদিকে পিছনের দিকে অবস্থা, পিছনের দিকে অবস্থা একদম বেহাল হয়ে গেছে, সব ভেসে চলে যাচ্ছে চারিদিকে। আমি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছি। এখানে বাসন থাকে, বাসন মাজা হয়, সেই জায়গাটাও পুরো একদম ভেসে চলে গেছে। তাড়াতাড়ি করে এক কোনো মতে তুলে রেখেছি, তাও ভেসে চলে যাচ্ছে, তাও ভেসে চলে যাচ্ছে। এগুলো খাটের তলায় যা যা জিনিস আছে সেগুলো সব ভেসে চলে গেছে কিছুটা, আর ওই রয়েছে, আর এগুলো ভেসে চলে যাবে। মানে এখন কি করা যায় ভেবে পাচ্ছি না, কি করা যায়। আসলে আমরা এখানে কি এক টাকারে থাকি, এদের কাজ করে দিই, আর জল বৃষ্টি হলেই মানে একদম ভেসে। এই যে এতটাই বৃষ্টি, এই যে খাটের তলায় পুরো আমি দেখাতে পারছি না। মেশিনটাও বৃষ্টিতে একদম ভর্তি হয়ে গেছে। আর অবশ্যই ঘরে এই যে জল ঢুকে যাচ্ছে এর মধ্যে, এখানটায় কোনো মতে মানে আরো ঢুকে যায় জল মোটামুটি। এই যে আছে এদিকে তো, এদিকটায় কোন দিকে সামলাই। আরো আগে মানে এখন একটু প্লাস্টার করে দেওয়া দিয়েছে বলে এখন অল্প ঢোকে, আগে তো আরো বেশি, আরো বেশি। এটা গেঁথে দিয়েছিল, এটা আগে গাঁথা ছিল না, এটা আগে গাঁথা ছিল। আমার ভয় লাগছে, লোক আছে এর মধ্যে, দেখি লোক টোক না। কি পরিমাণে, এত পরিমাণে বৃষ্টি। ও খাটের ওপর তো দেখার হাল নেই, মানে সমস্ত জিনিসপত্র এলোমেলো ভাবে সব ছুঁড়ে ছাড়ে তোলা হয়েছে। হঠাৎই বৃষ্টি, তা কি করবো, যা ছিল একদম মোটামুটি যতটা পেরেছি সব উপরে খাড়ি করেছি। বাচ্চাটা তো অনেক কোনো মতে ওই উপরে রাখা হয়েছে। আর বৃষ্টিতে এই থই থই অবস্থা, মানে এত পরিমাণে জল হয়েছে, মানে সিঁড়িটা তো ডুবেই গেছে। এই একটা দাদা এসেছিল, ভুল জায়গা চলে যাচ্ছে, এত পরিমাণে জল। আর আরো একবার আমি দেখাচ্ছি, এই যে সামনের পজিশন অবস্থা, তারপরে এই পিছনে পজিশন, জলে থই থই।
আম পড়েনি আজকে?
এখন কি করবো ভেবে পাচ্ছি না। এদিকে সব জলে জল এদিকে যাকে বাঁশ কাড়ি করা আছে, রং করেছিল, সে তারাও নিয়ে যায়নি। হ্যাঁ, এত পরিমাণে জল জমেছে এখানে, সব খেলনা টেলনা সব পড়ে একেবারে একেকার।
আসলে আমাদের ওই ম্যানহোলগুলো জাল কোথায় যাবে বুঝতে পেরেছিস?
অবশ্যই আমরা এখানে দু বছর হচ্ছে মানে আছি, দু আড়াই বছর হবে বোধ হয়। তো আমার ছেলে হওয়ার এই প্রথম, আবার এই প্রথম ওর জন্য, মানে ও দেখলো এই প্রথম বৃষ্টি, মারা কোথায় আছে। আমাদের বাড়ির লোক বলে আমরা পাখির মতন, চড়াই পাখির মতন ভেসে বেড়াচ্ছি। তাই চড়াই পাখিরা বোধহয় অনেক কষ্টতে থাকে, তবুও ছোট্ট বাসা বেঁধে থাকে। মানুষের তো অনেক যতটা চাই না তো মনে করে আরও দরকার, আরও দরকার। নিজের সেইটুকু নিজের বাসা থাকে, তা আমাদের থেকেও সেটুকু নেই, পরের বাসাতে এই অবস্থায় থাকতে হয়। তারপরে সেই মা বাবারা বা শ্বশুর শাশুড়িরা এভাবে বলে সন্তানদেরকে চড়ুই পাখির মতন তারা ঘুরে বেড়ায়, কতটা কষ্ট থাকতে হয় বাইরে। এ প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কতটা বৃষ্টি কি হবে। মানে জল ওই যে ফ্ল্যাটটাতে, ওটা খেয়েও ভর্তি থই থই করছে জলটা। দেখি আবার চলে যাই আমি তাড়াতাড়ি। আরে বাবারে, কোথায় কিরকম বৃষ্টি যে হচ্ছে জানি না, এখানে তো সব ভেসে গেছে। আমি আর কি করবো কে জানে। এদিকে তো এই এই গুছিয়ে বাছকা রেখেছি, সব বোনা ভিজে যাবে রে। হায় হায়।